এই এখন অবস্থা। আচ্ছা, আপনাদেরকে খাজা খাওয়ানো হয়নি, তাই না? খাবেন কি করে খাজা? ঠিক আছে, একটা দেখিয়ে দিই, যে যে খাবেন খেয়ে নিন। এটা ছাড়া পুরীটা অসম্পূর্ণ লাগে ঘুরে এসে, তাই না? এটা যতদিন থাকে ততদিনই একটু আধটু খাও, খেয়ে ভালো থাকে। আচ্ছা, আমরা এনেছি না, এটা কি নরসিংহ দোকানটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এই ব্যাগটা, এই দোকান থেকে খাজা এনেছি। এখানে দাম শুরু হয়ে যাচ্ছে আপনার 180 থেকে, 180, তারপরেই আপনার হচ্ছে 220 আর 260, আর তারপরেই চলে যাচ্ছে একদম 500। আমি বাবা 500 অবধি যেতে পারিনি, আমি ওই 220-রটা নিয়েছি আর 260-এরটা নিয়েছি। খুব সুন্দর 260-এরটা, এত বড় বড় খাজা আর পাতলা পাতলা, আর ভাঙা খাজা নিয়েছি ঘরে খাবো বলে। ভাঙা খাজাগুলো খুব সুন্দর খেতে, প্যাকেটটা আপনাদের দেখাই সুবিধা হবে। ভাঙা খাজা এই এত বড় প্যাকেটটা 60 টাকা নিয়েছে মোটে, এক কেজি 60 টাকা। ওরা পুরো সিল করে রাখছে। এই যে এত বড় প্যাকেটটা দেখছেন, এটা 60 টাকা প্যাকেট। এই যে ভাঙা খাজা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটাকে নরসিংহ থেকেই আমরা নিয়েছি। ভাঙা খাজা অন্য দোকানেও পেয়ে যাবেন। তো আমি যখন ভালো কোয়ালিটিটা বেস্ট দামে পেয়ে যাচ্ছি, নেবো না কেন? দামও বেশি লাগছে না, অথচ মানে অনেকে দাঁতের প্রবলেমের জন্য খাজা খেতে পারে না, সে দাঁত ফাঁত ব্যথা হয়ে যায়। তো এই খাজাটা অনেক বয়স্করা আছে যাদের দাঁতের সমস্যা, খেতে তো ইচ্ছা সবারই করে, তো একটু হ্যাঁ কষ্ট। মন্দিরের সামনে কিন্তু, হ্যাঁ আমরা এটা কিন্তু মন্দিরের সামনে থেকে নিয়েছি। দেখবেন আপনার ফুড সার্টিফিকেট ওইটা লাগাচ্ছে কেন, অনেক এখন চারিদিকে ফেক হয়ে গেছে, এটা আপনাকে দেখে নিতে হবে। নরসিংহ সুইট, আমরা মানে ওদের পুরো সার্টিফাই মানে এসআই ফেসিয়া ফ্যাসাই পুরো কোডটা লেখা ছিল, দেখে যাবেন। আমরা ওখান থেকে কিনেছি, আপনারাও কিনুন, খুব ভালো খাজা, খেয়ে দেখবেন তৃপ্তি পাবেন। এটুকু আমি বলতে পারি, আমার নিজের ওখান থেকে কিনে অভ্যস্ত। এটা আমাকে আমার ভাই দেখিয়ে দিয়েছিল। তো আমি যখনই জগন্নাথের কৃপায় পুরী যেতে পারি, আমি এই দোকান থেকেই আনি। কারণ আনবো যখন ওইখানে আনবো কেন, প্রায় মোটামুটি সব দোকানে কাছাকাছি দাম, তাহলে আমার ওখান থেকে নেওয়া ভালো, জিনিসটা বেস্ট। 512 পিসের মতন হয়েছিল, তাহলে চিন্তা করুন কতটা হালকা খাজাটা। অন্য দোকানের খাজাগুলো কী হয় বলুন তো, চিনি রসেতে ডুবে না এত ভারী হয়ে যায় যে মানে অল্পতেই 500, তারপরে তো খেতে পারবেন না, মানে দাঁতে কামড়াতে পারবে না। আমরা বড়রা বয়স্করা তো একদম পারেই না খেতে। তো সেখান থেকেই বলছি, যদি একটু কষ্ট করে মন্দিরের সামনে থেকে নিই। আমরা দুবার গেছি, এই জন্য আসার দিন আবার মন্দিরে গেছিলাম, ওখান থেকে খাজাটা নিয়ে ব্যাক করেছি। তো নিয়ে দেখতে পারেন আমার কথায়, যদি আপনারা একবার নেন ঠকবেন না, এটুকু বলতে পারি। তারপর তো আদার্স অনেক দোকান আছে, যার যেখানে ইচ্ছা নেবেন। আমার পার্সোনাল এটা ওপিনিয়ন, আমার যেটা ভালো লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কোনো প্রমোট নয় কিন্তু, হ্যাঁ, ওনাদের কারোর প্রমোট করতে লাগে না, ওনাদের জগন্নাথের কৃপায় সব ঠিক আছে। তো আমার এটা মানে পার্সোনালি আমার এই দোকানের খাজাটা ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মিষ্টি তো অবশ্যই ওখানের খাবেন, মিনিমাম 10 টাকা দাম, খেয়ে তৃপ্তি পাবেন। যারা মিষ্টি খেতে আমার মতন ভীষণ ভালোবাসেন, মিষ্টি খেয়ে তৃপ্তি পাবেন। কিন্তু কথা বলছি দেখুন কেমন হাই তুলে যাচ্ছে, 9:30 বাজে, কোনো মানে আছে? সে যাকগে, আমি এখন এক্সাইটেড আছি, আপনাদেরকে অনেক কিছু বলবো বলে, তাই হয়তো আমি অনেক বকে ফেলছি। <laughs> আপনারা সবাই কাজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, আবার কিছু কথা আবার পরে হবে। টাটা।